আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। অনেকে কয় এটা মক্কা মদিনা সুর, না, এটা বাঙালি সুর। মদিনা সুরটা ভিন্ন স্টাইল। আরব আমিরাতে যখন আজান দেয় তখন কেবলার দিক থেকে মসজিদ ছোট হোক বড় হোক, মক্কা হোক আর মদিনা হোক, নরম কণ্ঠে চিকন কণ্ঠে প্রেমের আওয়াজে আর নরম সুরে আওয়াজটা বাইসে আসে। বলবো তাহলে আবার জোরে কোন আল্লাহু আকবার, মায়ার কণ্ঠ দিয়ে বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভালো লাগছে? মদিনা যাবেন না? আল্লাহ বারবার যাওয়ার তৌফিক দান করে। আর জোরে কোন আমিন। আর সুন্নতি আজান কোনটা? ওই যে আমাদের মাওলানা হুমায়ুন কবির আরিফি ভাইয়ের খানকায় যাবেন, মাসিক ইজতেমায় যাবেন, তালিম তরবিয়তে যাবেন, দেখবেন সুন্নতওয়ালা আজান হইল আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আর আমার দেশে তো মাশাআল্লাহ কিছু বেটার ফিউজের আজানও আছে, বেতন কম, সাফায় দাঁত নাই। কথা ছিল আজান হইনা ঘুম ভাঙবো, মানে আজান হইনার ঘুম আহে। একের মধ্যে কাত কামাতি সালা তু কাত কামাতি সালা, কথা কয় না রে। আসসালাতু খায়রুম মিনান নাওম। এই আজান হই নাকি ঘুমাবো নাকি যাইবো? ঘুমাইবো আরো। কথা কোন ঠিক কিনা? এটা একটু বিশুদ্ধ ভাবে দেওয়া দরকার, সহি ভাবে দেওয়া দরকার। আসসালাতু খায়রুম মিনান নাওম।